আপনারা দেখছেন বার্তা এক নজর। মনসার পদ্মামঙ্গল পুঁথি আবিষ্কার করলেন বালুরঘাট কলেজের বাংলার অধ্যাপক ডক্টর সমিত কুমার সাহা। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ থানার গলইচূড়া গ্রাম থেকে কবি জগজ্জীবনের মনসা বিষয়ক একটি খণ্ডিত পুঁথি আবিষ্কার করলেন বালুরঘাট কলেজের বাংলার অধ্যাপক ডক্টর সুমিত কুমার সাহা। এই পুঁথিকে কেন্দ্র করে তিনি গ্রন্থ লিখেছেন আবিষ্কার মনসার পুঁথি জগৎ জীবন বিরচিত পদ্মামঙ্গল। গ্রন্থটি কলকাতা 36A college road Annapurna প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। লেখক ও কবি অধ্যাপক ডক্টর সুমিত কুমার সাহা জানিয়েছেন, এই পুঁথি আবিষ্কার আনন্দ অপরিসীম। বিশেষত কবি জগৎ জীবনের মনসা বিষয়ক পদ্মামঙ্গল নামে পুঁথি আবিষ্কার বোধহয় এই প্রথম। আবিষ্কৃত এই পুঁথির মধ্যে রয়েছে বিভিন্ন দেবদেবী কথা, মনসার ক্রোধ মাহাত্ম্য, চাঁদ সদাগরের দৃঢ় ব্যক্তিত্ব, দিনাজপুরের কৃষিজাত পণ্য ও কুটির শিল্প নিয়ে বাণিজ্য যাত্রা, উচ্চবর্গের চরিত্র, নিম্নবর্গের চরিত্র, সতীদাহের বিরুদ্ধে বেহুলার প্রতিবাদ এবং ভাষণ যাত্রা অসাধারণভাবে রূপায়িত হয়েছে। পুঁথিটির মধ্যে দিনাজপুরের নানান বিশেষত্ব রয়েছে। চাঁদ সদাগর 14টি ডিঙিতে দিনাজপুরের বড়া ধানের চাল, নারিকেল, হলুদ, আম, জিরা, জাম, পাট, শাড়ি, ধোকরা ইত্যাদি নিয়ে গিয়েছিলেন পাটনের উদ্দেশ্যে। বাণিজ্যের বিনিময়ের মাধ্যম হিসেবে যেমন হলুদের বিনিময়ে সোনা, নারিকেলের বিনিময়ে শঙ্খ, ধোকরার বদলে সুবর্ণ কাপড় এনেছিলেন। 400 বছর আগে কবি জগজ্জীবন এই পদ্মমঙ্গল কাব্যে দিনাজপুরের ধোকরা ও শাড়ির কথা তুলে ধরেছেন। ধোকরা তৈরির পীঠস্থান বলা যেতে পারে দক্ষিণ দিনাজপুরের কুশমন্ডি থানা। দিনাজপুরের শাড়ির বিতর্কিত এই রূপে এসেছে গঙ্গারামপুরের তাঁতের শাড়ি। এই লেখক, কবি ও অধ্যাপক ডক্টর সমিত কুমার সাহা তার গ্রন্থে দক্ষিণ দিনাজপুর জেলার এই ধোকরা ও গ্রাম গঙ্গাপুরের এই তাঁতের শাড়ি যদি জিআই ট্যাগ দেওয়া যায়, এই বিষয়টি সরকারের কাছে অনুরোধ করেছেন বালুরঘাট কলেজের প্রধান অধ্যাপক ডক্টর সমিত কুমার সাহা। বালুরঘাট থেকে জয়দীপ মৈত্র রিপোর্ট, বার্তা।
এবং ময়দার সংমিশ্রণে তৈরি কুচো নিমকি, চাতে খান, মুড়িতে খান কিংবা ঝুড়িতে খান, এই মুখরোচক কেক ও কুচো নিমকি এক চোখ খুরমা খেয়ে দেখুন, আপনি নিজেই বলবেন কত স্বাদ, কত সুন্দর আর কত ভালো এই মচমচে খাস্তা খুরমা।